সকল ফেনী মানুষের গণদাবি, প্রাণের দাবি, আমরা চট্টগ্রামকেই বিভাগ হিসেবে চাই।
প্রিয় ফেনীবাসী, আজকে যারা এখানে আমরা একত্রিত হয়েছি, আমরা সবাই চাই চট্টগ্রাম বিভাগের সাথে থাকতে। আপনাদের মধ্যে ইতিমধ্যে আলোচনা হয়েছে, ফেনী জেলার প্রত্যেকটি সচেতন মানুষের কাছে প্রশ্ন হয়েছে, আমরা কি চট্টগ্রাম সাথে থাকবো না কুমিল্লা বিভাগের সাথে থাকবো? আমরা স্পষ্ট হিসাব নিকাশ করে আমরা দেখেছি কোনো অবস্থাতেই চট্টগ্রাম বিভাগের বাইরে যাওয়ার কোনো আমাদের সুযোগ নাই। কারণ আপনারা জানেন, আমাদের ফেনী জেলা একটা অর্থনীতির দিক থেকে সারা বাংলাদেশের প্রথম বা দ্বিতীয় তৃতীয় মধ্যে থাকে। সে কুমিল্লা আমাদের ধারে কাছেও থাকে না। আমরা সেখানে ডিভিশন নিয়ে চট্টগ্রাম ফেনীর মানুষ কোনো অবস্থাতে কুমিল্লাকে আমরা বিভাগ হিসাবে মানতে পারবো না। আপনারা জানেন, কুমিল্লা জেলা, ফেনী জেলা একটা উন্নত উন্নয়নশীল এবং বাংলাদেশের মধ্যে একটি প্রসিদ্ধ এবং নামকরা এবং ধনী জেলা হিসাবে সুপ্রতিষ্ঠিত।
বাংলাদেশের ক্ষুদ্র জেলা হলেও ফেনী অত্যন্ত গুরুত্ব বহন করে। সেই জেলায় বিভাগীয় সদর দপ্তর হওয়া বাঞ্ছনীয়। আমরা জানি যে নোয়াখালী একসময় নদী ভাঙ্গনের কবলে পড়লে এই জেলা সদর দপ্তরের প্রস্তাব হয়েছিল ফেনীতে পানি উন্নয়ন বোর্ডের সেখানে বিভিন্ন কনস্পিরেসি রাজনীতির মাধ্যমে এই জেলা সদর দপ্তর ফেনীতে দেওয়া হয় নাই। এখন ফেনীবাসীর দাবি চট্টগ্রামের সাথে থাকার জন্য, কিন্তু এটা চাপিয়ে দেওয়ার সিদ্ধান্ত কে বা কারা করতেছে এটা আমরা মানি না, মানব না। তাহলে পরবর্তীতে সংঘর্ষ, আন্দোলন সংগ্রাম হলে যে অস্থিতিশীল পরিস্থিতির জন্য যারা এই ঘোষণা দিয়েছেন সিলেটের সাথে ফেনীকে থাকার জন্য, তারা এই জন্য দায়ী থাকবেন।
ফেনী জেলা ছোট হতে পারে, রেমিটেন্সের দিকে সবচেয়ে বেশি রেমিটেন্স বাংলাদেশে ফেনী। আর চট্টগ্রাম হচ্ছে আমাদের সেকেন্ড ক্যাপিটাল, সেখানে ইনকামের 80% টাকা চট্টগ্রাম বন্দর এবং চট্টগ্রামের সাথে সম্পৃক্ত। আমাদের শিক্ষা, সংস্কৃতি বিভিন্ন আঙ্গিক হচ্ছে আমরা চট্টগ্রামের সাথে, আমাদের রক্ত মাংসের সব চট্টগ্রামের সাথে। আমরা এই কারণে কুমিল্লা বিভাগে আমরা যেতে চাই না। আজকে যদি এই দাবি সরকার না মানে, আমরা বলতে চাই এর বিরুদ্ধে সোচ্চার গণ আন্দোলন ফেনী থেকে যে যাত্রা শুরু হবে, তাতে করে অনেকের দক্ষতাও কেঁপে উঠবে। মানুষের দাবি, জনতার দাবি, 18 লক্ষ লোকের দাবি মেনে নিতে হবে।
আমরা চট্টগ্রাম বিভাগের সাথে থাকতে চাই। সেই প্রস্তাবিত সেই বিভাগে আমাদের ফেনীকে কুমিল্লার সাথে অন্তর্ভুক্ত করার পরিকল্পনা করেছেন। আমরা চাই এই কুমিল্লার সাথে আমরা থাকতে চাই না, কারণ দীর্ঘদিনের আমাদের যে সংস্কৃতি, আমাদের যে খাদ্যাভ্যাস, আমাদের আত্মীয়তা, আমাদের দীর্ঘদিনের যে একটি ধারাবাহিকতার যে চট্টগ্রামের সাথে আমরা সম্পৃক্ত আছি, সেই হিসেবে আমরা চট্টগ্রামের সাথে থাকতে চাই।
ফেনীবাসী ঐক্যবদ্ধ হয়ে দুর্বার আন্দোলনের মাধ্যমে আমরা তৎকালীন এরশাদ সরকারের আমলে আমরা ফেনীকে জেলা হিসাবে প্রতিষ্ঠিত করেছি।
আমরা
কুমিল্লার সাথে যেতে চাই না, থাকতে চাই না। আমরা ছিলাম চট্টগ্রামের সাথে। চট্টগ্রাম হচ্ছে বাংলাদেশের বাণিজ্যিক নগরীর অন্যতম।
ফেনী পুরো বাংলাদেশে সবচেয়ে বেশি রেমিটেন্স আহরণকারী জেলা। আর চট্টগ্রাম ব্রিটিশ আমল থেকে পরিচিত, বিশ্ব দরবারে পরিচিত একটি আধুনিক বন্দর নির্ভর বাংলাদেশের গেট। বাংলাদেশ প্রবেশ করতে চট্টগ্রাম হয়ে সমুদ্রপথে আসতে হয়। আমরা সেই চট্টগ্রাম বিভাগের সাথে সম্পৃক্ত ছিলাম। আমরা চাই ফেনীবাসী আমাদের ঐতিহ্য, পূর্বের যে ঐতিহ্য, সেই আমরা চট্টগ্রামবাসীর সাথে থাকতে চাই।
আমি একজন ফেনী সাধারণ নাগরিক হিসেবে সকল ফেনী মানুষের গণদাবি, প্রাণের দাবি, আমরা চট্টগ্রামকেই বিভাগ হিসেবে চাই, আমরা কুমিল্লাকে বিভাগ হিসেবে চাই না। দীর্ঘ সময়ের আমাদের চট্টগ্রামের সাথে যে চলাফেরা, যে সহাবস্থান, যে পারিবারিক মেলবন্ধন, যে শিক্ষা সংস্কৃতির মেলবন্ধন, সাংস্কৃতিকভাবে ঐতিহ্যগত দিক থেকে আমরা সবসময় চট্টগ্রামের সাথে সহাবস্থানে ছিলাম, যেটাকে আমরা কমফোর্ট জোন বলি। কিন্তু আমরা কুমিল্লার সাথে কোনোভাবেই সাংস্কৃতিক দিক থেকে, ভাষা ব্যবহারের দিক থেকে, খাদ্যাভ্যাসের দিক থেকে কুমিল্লার সাথে আমরা কমফোর্ট জোন ফিল করি না। আমরা কমফোর্ট জোন ফিল করি চট্টগ্রামের সাথে। দীর্ঘ সময় এই চলাফেরায় আমরা এই মুহূর্তে নতুন করে নতুন আরেকটা সংসার পাততে যাচ্ছি না, আমরা আমাদের পুরান সংসারেই থাকতে যাচ্ছি। আমরা আমাদের যে চট্টগ্রামের সাথে যে সম্পর্ক, সেই সম্পর্ককেই ধরে রাখতে যাচ্ছি। সার্বিকভাবে চট্টগ্রামই আমাদের জন্য বিভাগ হিসেবে কমফোর্ট জোন। কুমিল্লা আমাদের জন্য কখনোই কমফোর্ট জোন ছিল না, এখনো না, সামনেও কখনো কমফোর্ট জোন হবে না। তো সেই জন্য আমাদের প্রাণের দাবি চট্টগ্রামকেই আমরা বিভাগ হিসেবে ছিল, আছে এবং থাকতে চাই।
চট্টগ্রামের সাথেই আছি, আমরা চট্টগ্রাম বিভাগে থাকতে চাই, কুমিল্লা বিভাগে কোনোভাবেই আমরা থাকতে চাই না।
কুমিল্লার সাথে আমাদের মিলবন্ধন হবে না, আর মিলবন্ধন সেজন্য আমরা চাই আমরা চট্টগ্রামের সাথে থাকতে।
আমরা চাই আমরা আগের মতো চট্টগ্রাম বিভাগে থাকতে চাই।
আমরা ফেনী সন্তান কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে আমরা কুমিল্লা বিভাগের সাথে না, ফেনী চট্টগ্রাম বিভাগের সাথে থাকতে চাই।